বন্ধুরা, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি লাগবে, কত টাকা ফি দিতে হবে, কিভাবে আবেদন করবেন, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আশা করছি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিভাগের নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্ত কেবলমাত্র অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের মাঝে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পূর্ণ থাকতে হবে। তারপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে ছয়জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রদান পড়বে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে সাতজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর নেওয়া হবে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। এখানে বিশ জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কিছু শর্তাবলী দেওয়া আছে, ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, এখন দেখা যাক আবেদনের শুরু কবে, শেষ কবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে। আবেদন শেষ হবে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করবেন কিভাবে সব কিছু প্রসেস এখানে দেওয়া আছে, ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।